স্বামীর কবরের পাশে গিয়ে প্রাণপ্রিয় স্ত্রী ডাকছে, সোহাগ তুমি ওঠো, তোমার সন্তানরা তোমার জন্য অপেক্ষা করছে। পাশেই স্বজনরা তাকে সান্ত্বনা দেওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু তাতে কি আর মন মানে? একপাশে নীরব হয়ে দাঁড়িয়ে আছেন সোহাগের দুই সন্তান, কলিজার টুকরো মেয়ে আর ছেলে। ওদের চোখে শুধুই হতবুদ্ধি শূন্যতা, যেন মন চায় বাবাকে একবার জড়িয়ে ধরতে। ছোট ছেলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলে, বাবা বাসা থেকে বের হওয়ার সময় আমাকে আদর করে বলেছিল আমি তাড়াতাড়ি বাসায় ফিরবো বাবা, কিন্তু ওরা তো আমার বাবাকে ফিরতে দিল না। আমি এখন কাকে বাবা বলে ডাকবো, কাকে জড়িয়ে ধরবো? চাঁদা না দেওয়ার অপরাধ ও ব্যবসায়িক দ্বন্দ্বে প্রকাশ্যে নৃশংসভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে। এমনকি মৃত্যুর পর তার বুকের উপর উঠে অশ্লীল নৃত্য ও স্লোগান দিতে দেখা গেছে হত্যাকারীদের। আশেপাশে অনেক মানুষ নীরব দর্শক হয়ে দেখেছিল, কেউ যেন দেখেও না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে গিয়েছে।
সব সময় তো লাগিয়ে তোমরা কোনোদিন কষ্টে থাকবে না, তুমি আর তোমার সন্তান। আমি জীবনে যতদিন বেঁচে আছি তোমাদের জন্য কিছু করা যাবে, তোমরা কষ্ট করবা না। আমাদের জন্য তার জীবনও দিতে পারতো, কিন্তু জীবন নিজে এরকম ভাবে যে আমাদের শেষ করে দিয়ে গেল, আমাদের দুই ভবিষ্যৎ কিছু করে দিতে পারে নাই। কিন্তু এমন কষ্ট দিল, উনি তো কষ্টটা দিতে চায় নাই। এই মানুষগুলো আমার এই অসহায় করে দিল। আমি কি এত ক্ষতি করেছিলাম ওদের, যারা আমার স্বামী এভাবে নিয়ে গেল, আমার ভবিষ্যৎটা খারাপ করে দিয়ে গেল, আমার সন্তান এতিম করে দিল। এই তো সন্তান
আমি চাই আমার বাবাকে যারা মারছে তাদের কঠিন থেকে কঠিন বিচার হোক, তাদের ফাঁসি হোক। যারা যারা মারছে তাদের এক সবার ফাঁসি হোক, একজনে যদি না ছাড় পায়। টিটু মইন ওরা বেশি আঘাত করছে বাবাকে, পাথর দিয়ে নিষ্ঠুরভাবে মারছে। বাবা আমাকে ঘর থেকে বের হয়েছিল কি খুশি মুখে, বলছে তাড়াতাড়ি আসবো, আর আসতে পারো না। তারা আবার বাবাকে আর আসতে দিল না।
সবাই যাতে ফাঁসি হয়, কেউ যাতে না বাঁচে, কোনো আসামি যাতে না বাঁচে। আমার বাবাকে যেরকম করে মারছে ওগুলো যাতে এরকম করে নৃশংসভাবে যদি না মারে, ওদেরও যাতে বের হয়, আর যেন কেউ এভাবে না মারে, এরকম নৃশংসভাবে কারো যাতে না মারে চাঁদার জন্য।
এরকম করে আমার ছেলে মেয়ের কথা একবারও ভাবলো না যে আমি ওরে মারতেছি, তারপরে এই ছেলে মেয়েটার কি হইব, এই মহিলাটার কি হইব, ভবিষ্যৎটা কি অন্ধকার করে দিল।
প্রথম তাকে ওই দোকানে বসে মারা হয়, মাইরা তারপর বাইরে বের করা হয়। বাইরে বের করার পর ওই যে ইট দিয়ে, আমার কাছে প্রত্যেকটা ধাপে ধাপে ভিডিও আছে আমার কাছে। প্রথম দোকানে বসে মারছে, তারপর রাস্তায় ফুটপাতে বসে ওই দোকানের সামনে আপনার ওই যে ইট দিয়ে থেতলাই দেওয়া হয়, সাথে সাথেই আবার ওখানে মামা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওনাকে পাথর মারা হয়, দিতে দেখছেন ভিডিওটা। পরবর্তীতে যখন ওই পাথর মারার পরে যখন শরীর নাই, জান নাই, যখন প্রাণটা চলে যায় তারপরে তাকে কিন্তু টেনে হিঁচড়ে নিয়ে এসে তার বুকের উপরে হামাগুড়ি দেওয়া হয়, আবার পাথর নিক্ষেপ করা হয় মাথার উপরে, তারপরে বুকের উপরে দাবানো হয়। এটা কিন্তু মৃত্যুর পরের ঘটনাটা।
হোক, ও জানি তিলে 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 শেষ হয়ে যায়, এরকম ভাবে যে আপনারা কঠিনতম কঠিন শাস্তি দিবেন, জানি দ্বিতীয়বার এরকম যখন কাজ আর কেউ করার সাহস না পায়, আর কেউ যেন এতিম না করতে পারে, কোনো স্বামী হারা সন্তান হারা না করে। আমি শুধু আপনাদের কাছে একটাই দাবি, জানি আমার স্বামীর বিচারটা সুস্থভাবে একটা সুন্দর একটা বিচার হোক।